কেনাকাটা করতে পছন্দ করে না এমন মানুষ হয়তো খুঁজেই পাওয়া যাবে না। আমিও কেনাকাটা করতে ভীষণ পছন্দ করি। আর আমি কি কি কিনেছি, কোথা থেকে কিনেছি সব কিছুই দেখাবো। আর সব কিছু দেখার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি চলে এসেছি মার্কেটে কিছু প্রয়োজনীয় কাপড় চোপড় কেনার জন্য। এই দোকানে লেডিস, জেন্টস, ছোট বাচ্চাদের, ছেলে মেয়ে সব রকমের কাপড় চোপড়ই পাওয়া যায়। তো আমরা এখানে দেখাদেখি শুরু করছিলাম। এখানে যেটাতেই দেখছিলাম সেটাই অনেক বেশি ভালো লাগছিল। এখানে রেডি 2 পিস, 3 পিস সব কিছুই পাওয়া যায়। আর দেশি ইন্ডিয়ান অনেক গর্জিয়াস এবং সাধারণ লুক থেকে শুরু করে সব ধরনের কাপড় চোপড়ই পাওয়া যায়। আমার বলতে গেলে তাড়াশের নাম্বার 1 দোকান। আমার চোখ পড়ে গেল বোরখাতে। এই বোরখাটা আমার এত বেশি পছন্দ হয়েছিল, কিন্তু সব কিছু দেখার পর যখন সাইজটা দেখলাম, সাইজটা আমার সাথে মেলে নাই, একটু ছোট হয়েছিল, যার কারণে এই বোরখাটা ছেড়ে আমার আরও কিছু বোরখা দেখতে বলছিল। আর এটা যখন প্রথম দেখাতেই ভালো লেগেছিল, এর মতো আর কোনোটাই ভালো লাগছিল না। তো কি আর করার, পুরোটা দোকান আমি ঘুরে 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 দেখছিলাম যে আসলে কি নেওয়া যায়, কোনটা নেওয়া যায়, কি করব, আদৌ এখন নেব নাকি পরে নেব। এখানে এত সুন্দর সুন্দর কালেকশন, মনে হচ্ছিল যে একটা ছেড়ে একটা, কোনটা ছেড়ে কোনটা নেব, সবগুলোই অনেক বেশি সুন্দর। বোরখার কালেকশনগুলো এত বেশি ছিল, অনেক অনেক সুন্দর বোরখা। তো আমি শেষ পর্যন্ত ডাউটে ছিলাম যে আসলে কোনটাতে আমাকে মানাবে। মনে হচ্ছিল যে আসলে কোনটা নেব, সবগুলোই নিয়ে যাই, সবগুলোই ভালো লাগছিল। তো যা হোক, বলতে হবে এদের রুচি আছে, এত সুন্দর সুন্দর সব কালেকশন। আমার মতো যারা, আমার তো সহজে কোনো জিনিস পছন্দই হয় না, যাদের অনেক দোকান অনেক সময় ব্যয় করে পছন্দ করতে হয়, তারা চলে আসতে পারেন এই দোকানে। আর যেহেতু বাচ্চাদের নিয়ে গেছি, তাই তো তাদের চোখ চলে গেছে বিভিন্ন রকমের জিনিসের উপর, তাদের সদাইয়ের উপর। এই দেখতে দেখতে তারা চলে গেছে আমার মেয়ে অ্যাকুরিয়ামের উপর। সে অ্যাকুরিয়াম না নিয়ে বাসায় ফিরবে না, অনেক রকম বুঝ দিয়ে চলে আসলাম বাসায়। আর বাসায় এসে খুলে খুলে দেখছিলাম যে আসলে কোনটা ভালো লাগছে আর ভালো লাগছে না। যেহেতু আমি ডাউট ছিলাম, তার জন্য আমি দুটো বোরকা নিয়ে চলে এসেছিলাম। এই দুটার মধ্যে কোনটাতে আমাকে বেশি ভালো লাগবে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর সাথে নিয়ে নিয়েছিলাম একটা জুতা আমার শাশুড়ির জন্য। আরও প্রয়োজনীয় বিভিন্ন রকমের যা যা প্রয়োজন সব কিছু নিয়ে এসেছি। এখন আমরা একে একে সব কিছু ট্রায়াল দিয়ে দেখব যে আসলে কোনটাতে কেমন লাগছে। নতুন কাপড় চোপড় কিনলে মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। যে কেনে তার তো মনে আনন্দের লাড্ডু ফুটে, কি বন্ধুরা আপনাদেরও তাই তো? কিন্তু যার পকেট থেকে যায় তার কিন্তু মনে আনন্দ থাকে না, তাই না? তো গাইস, আমাকে কোন বোরখাতে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারাও কেনাকাটার জন্য এই দোকানটা অবশ্যই ভিজিট করবেন, আপনাদেরও ভালো লাগবে। তো আমার এই ভিডিওটা কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।